সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় কৃষক বন্ধুরা, বরাবরের মতো আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সেটা হচ্ছে আমার মরিচ চাষি ভাইদের জন্য। বিশেষ করে আমরা যারা মরিচ চাষ করছি, মরিচ গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এবং তার সাথে ফুলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। আর বিশেষ করে আরেকটি সমস্যা হচ্ছে যে শ্বাস ফুল আসতেছে না, যাও বা ওই যে আসছে সেই ফুলগুলো কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আমি মাত্র দুইটা ওষুধ নিয়ে আপনাদের সাথে সুন্দর করে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা হয়তো বা একটু লং, কিন্তু আপনাদের অনেক অনেক উপকার আসবে এই ভিডিওটা আপনাদের জন্য। তো প্রিয় বন্ধুরা, আমি দুইটা ওষুধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে হলো, একটি হচ্ছে হলো সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড এবং আরেকটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির পেগাসাস। ভাইরাল দুইটা প্রোডাক্ট আপনারা সবাই আপনারা হয়তো ইউজ করছেন, মরিচের জন্য ব্যবহার করছেন, কিন্তু ব্যবহারটা আমি যেভাবে বলি আপনারা একটু সেরকমভাবে ব্যবহার করেন এবং গাছের রোগ বুঝে ব্যবহার করেন, তাহলে আপনি দেখেন আপনার গাছের কি সংকেত দেয়। 100% ভালো সংকেত দিবে, খারাপ কোনো সংকেত দেবে না ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই যে রিডোমিল গোল্ড, এটার গ্রুপ উপাদান হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল, দেখতে পাচ্ছেন। এই রিডোমিল গোল্ড আসলেও একটা স্পর্শক প্রবাহমান। স্পর্শক বলতে আপনাদেরকে আমি তো বলেছি বা আবারও আমি বলছি, স্পর্শক বলতে বোঝায় আপনি যখন গাছে এসে ছত্রাকের আক্রমণ হবে তখন এই স্প্রেটা যদি আপনি করেন, যদিও ছত্রাক গাছে থেকে থাকে, গাছে মরিচ গাছে যদি ছত্রাকের আক্রমণ লেগে থাকে, আপনি স্প্রে করার সঙ্গে সঙ্গে, আপনার স্প্রে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই মরিচ গাছের ছত্রাকগুলো স্পর্শক বলতে একটা লাগার সাথে কিন্তু মারা যাবে সঙ্গে সঙ্গে, কোনো টাইম নেওয়ার মতো সময় পাবে না। এবং প্রবাহমান আমরা যখন এই গাছে যে এই ওষুধটা স্প্রে করব, স্প্রে করার সাথে দেখা যাচ্ছে ছত্রাকের কোনো আক্রমণ নেই, ছত্রাকের কোনো আক্রমণ নেই, বাট আমরা স্প্রে কিন্তু করতেছি আগে থেকে, আগ মুহূর্তে ছত্রাক দমনের জন্য আমরা স্প্রে করতেছি। তো তখন কিন্তু আমাদের এই গাছে স্প্রে করলে এই যে ওষুধটা, এই ওষুধটা গাছের যে মরিচের পাতায় লাগতেছে, লাগার পরে কিন্তু গাছের পুরো গাছের শিরাগুলো, ক্লোরোফিল আপনারা তো বোঝেনি, যাই হোক শিরা যেগুলোর ভিতর যে আমাদের মানুষের যেমন রক থাকে, এরকম রক্ত চলাচলের জন্য প্রত্যেকটা জায়গায় রক্ত চলাচল না করলে কিন্তু মানুষ কিন্তু অসুস্থ হয়ে যায়। তো ওদেরও প্রত্যেকটা শিরা উপশিরায় এই যে রিডোমিল গোল্ড, এটা কিন্তু একবারে প্রবাহমান ঢুকে যাবে এবং পরবর্তীতেও যদি ছত্রাকের কোনো আক্রমণ করতে চায় ইনশাল্লাহ ওর কাছে কিন্তু ছত্রাক কোনোভাবে আক্রমণ করতে পারবে না। এবং আরেকটি কথা বলি, এইটার কতগুলো কাজ দেখেন, এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক।
আমার কথাগুলো একটু লক্ষ্য করবেন আজকে আপনারা। এই রিডোমিল গোল্ড হচ্ছে সিনজেন্টা কোম্পানির একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, যেটা আপনার মরিচ গাছে বিফলে যাবে না ইনশাল্লাহ, কোনো বিফলে যাবে না। এই দুইটা ওষুধ আপনারা ব্যবহার করলে কোনো বিফলে যাবে না। কারণ হলো আপনার এই যে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে বা যাও বা ফুল আসছে মরিচ গাছে, ফুলগুলো কিন্তু ওই ফুলের গুঁড়াগুলো দেখবেন হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। ফুল কিন্তু এমনিতে সমস্ত ফুল ফরে যাবে, কিন্তু তারপরেও মরিচের যে ছোট একটা কোন, এইটা হওয়ার আগেই যদি ফুল ঝরে পড়ে যায় তাহলে কিন্তু আমাদের ভাবতে হবে এখানে ছত্রাকের আক্রমণ হচ্ছে। তো হলুদ হয়ে যে ঝরে পড়া যা বন্ধ হয়ে যাবে এই রিডোমিল গোল্ড যদি আপনি স্প্রে করেন, এই রিডোমিল গোল্ড স্প্রে করলে এই ফুল কিন্তু আর মানে হলুদ হয়ে ঝরে পড়াটা বন্ধ হয়ে যাবে। পড়বে কখন? যখন মরিচের আকৃতিটা হবে তারপরে। এবং আরেকটি বিষয়, হলুদ যে পাতাগুলো যে হলুদ হয়ে যাচ্ছে, এইটা যদি আপনি স্প্রে করেন তাহলে আপনার গাছের পাতা সম্পূর্ণ একবার সবুজ আকৃতি হয়ে যাবে ইনশাল্লাহ। সবুজ আকৃতি হবেই, আপনার গাছের একটা ই হবে, সুস্বাস্থ্যকর একটা গাছ হবে। গাছের দ্বিগুণ ফলনের জন্য গাছের যতটুকু পর্যাপ্ত পরিমাণ ভিটামিন দরকার সেরকম আকৃতি হয়ে দাঁড়াবে। তো প্রিয় বন্ধুরা, এই রিডোমিল গোল্ড আমরা ব্যবহারটা করব কিভাবে সেটাও বলি। যদি ভালো রেজাল্ট চান আপনারা, যদি না আমরা 100% আমি যেভাবে বলছি আমার কথাটা বিশ্বাস করে যদি আপনি ওইভাবে স্প্রে করেন তাহলে প্রত্যেকটা মেশিন 16 মেশিনে আপনি 75 গ্রাম করে দেবেন। অনেকে 50 গ্রাম করে দেয়, আমি আপনাদেরকে বললাম 75 গ্রাম করে রিডোমিল গোল্ড দেবেন। আচ্ছা প্রিয় বন্ধুরা, এর সাথে আমি আরেকটি ওষুধের কথা বলছি, সেটা হলো সিনজেন্টা কোম্পানির পেগাসাস, অর্থাৎ ডাইফেনথিরন গ্রুপের ওষুধ। আপনার এই যে সিনজেন্টা কোম্পানির পেগাসাস, এই পেগাসাসটার ব্যবহার এবং পেগাসাসের কাজটা কি? এই পেগাসাসটা হচ্ছে হলো লাল মাকড়। এই যে আপনাদের মরিচ গাছে যে মাকড় থাকে, মরিচের পাতার নিচে সাদা মাছি বা এইগুলো আমরা অনেকে গাছ ঝাঁকি দিয়ে কিন্তু দেখতে পাই, মাকড় দেখতে পাই, লাল মাকড় আছে, সাদা মাকড় আছে, অনেক ধরনের মাকড় আছে। তো এই যে মাকড়, এই মাকড়টা কি করে? মাকড়টা গাছের পাতাগুলো সুন্দর করে বসে রসগুলো, শিরা উপশিরার যে রস থাকে পাতার, ওই রসগুলো কিন্তু চিবিয়ে চিবিয়ে আস্তে করে খেয়ে ফেলবে। খেয়ে ফেললেই কিন্তু পাতাগুলো নৌকার মতো বা ডোঙ্গার মতো বা আমরা যেটাকে পাতা কুকড়ানো বলে থাকি এরকম হয়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান যদি আমাদের করতে হয়, মরিচ গাছের পাতা যদি কুকড়ানো হয়ে যায়, ওই গাছে কিন্তু আপনার মরিচ যদিও আসে তাহলেও কিন্তু ছোট আকৃতির হবে ইনশাল্লাহ, কোনো বড় হবে না। তো প্রিয় বন্ধুরা, এই যে মরিচগুলো যদি আমাদের ভালো গাছগুলো পাতা তেলের মতো সুন্দর আকৃতিতে রাখতে হয় তাহলে দিন কিন্তু আমাদের ব্যবহার করতে হবে কি পেগাসাস। এবং পেগাসাসটা ব্যবহার সম্পর্কে আমি একটু কথা বলি। এই পেগাসাসটা আপনারা প্রতি 16 লিটার পানিতে 8 থেকে 10 মিলি দেবেন, এর বেশি দিবেন না, 8 থেকে 10 মিলি করে দেবেন। দিয়ে সুন্দর করে স্প্রে করবেন, দেখবেন আপনার এই মাকড়ের যে সমস্যাগুলো গাছে আছে সমস্ত মাকড় দমন ইনশাল্লাহ হয়ে যাবে, মাকড়ের সমস্যা থাকবে না। তো প্রিয় বন্ধুরা, আমি তাহলে দুইটা ওষুধের কথা বলছি। অবশ্যই আমার ভিডিওটা আপনারা শুনছেন বা যারাই দেখছেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি একটা কথাই বলতে পারি, আমার এই সিস্টেমে আমি যেভাবে বলছি আপনারা অবশ্যই স্প্রে করুন। রিডোমিল গোল্ড 16 লিটার পানিতে দেবেন 75 গ্রাম এবং পেগাসাস দেবেন 8 থেকে 10 মিলি, এর বেশি দেওয়ার দরকার নেই। 8 থেকে 10 মিলি করে সুন্দর করে একটা ড্রামে ভালো করে লেই তৈরি করে স্প্রে করে দিবেন সুন্দর করে, দেখবেন আপনার গাছের পরিবর্তনটা ইনশাল্লাহ অনেক পরিবর্তন হবে এবং মরিচ বড় হবে, মরিচের পাতা ঝরা বন্ধ হবে, ফুল ঝরা বন্ধ হবে, ছত্রাকের দমন হবে, মাকড় দমন হবে, আর অন্যান্য পোকামাকড় ইনশাল্লাহ চলে যাবে। এটা দুইটা ওষুধই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে প্রিয় মরিচ চাষি ভাইরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি আমি। কৃষক ভাই আমার যারা আছেন, আমার যারা আমার ভিডিওগুলো দেখেন এবং যারা দেখেন না, সবার জন্য, সারা বাংলাদেশ, ইন্ডিয়া, সবার জন্য আমি দোয়া করি কৃষক ভাইদের জন্য। এবং আরেকটি কথা বলবো, যারা আমার চ্যানেলটি নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য যদি কারো জানার থাকে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো ইনশাল্লাহ। এবং আমরা যারা মুসলিম আছি অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য, কারণ সে চাইলে আমাদের ইনশাল্লাহ উত্তম প্রতিদান দেবেন। তো ভালো থাকবেন প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।